আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, ডাকসু নির্বাচনে Dhaka University Central Students Union এই নির্বাচনে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের বিরুদ্ধে মারাত্মক প্রোপাগান্ডা চালাচ্ছে বাম রাম। বাংলাদেশের সবচেয়ে বড় শত্রু দেশ ভারতের যারা এজেন্ট আছে সে এজেন্ট গোষ্ঠী এবং আওয়ামী লীগ নিষিদ্ধ ছাত্রলীগ, ফ্যাসিস্ট আওয়ামী লীগ, তারা বিএনপির সঙ্গে যুক্ত হয়ে বিভিন্ন বামরামের সাথে যুক্ত হয়ে তারা ইসলামী ছাত্র শিবিরের বিরুদ্ধে মারাত্মক ধরনের প্রোপাগান্ডা চালাচ্ছে, প্রচার চালাচ্ছে। আমরা ইতিমধ্যে দেখতে পেয়েছি যে সংবাদ সম্মেলন করছে, সাংবাদিকদের সাথে কথা বলছে ছাত্র শিবিরের বিরুদ্ধে। কি বলবে সেটাও ভালো করে প্র্যাকটিস করে আসে নাই, যখন বলতে গেছে আটকে গেছে, কি বলবে সেটা তারা নিজেরাও জানে না। তারা একজনে তারা বোঝাতে চেয়েছে যে ছাত্র শিবির যদি এখানে নির্বাচনে বিজয়ী হয় ছাত্রীরা, মেয়েরা নিরাপদে থাকতে পারবে না, এরকম হাস্যকর কথাও তারা বলতে পারে। ছাত্র শিবির এক চরিত্রবান ছেলেদের একটা সংগঠন, তাদের চরম শত্রুরাও এটা জানে তারা নারীদের কতটুকু সম্মান সম্মান করে আর কতটুকু ইজ্জত করে, কিভাবে তারা পর্দা মেনটেন করে। ছাত্র শিবিরের, আপনারা জানেন ছাত্র শিবির মেয়ে কোনো ছাত্র শিবির নেই। অনেকে আশ্চর্য হয়ে যেতে পারেন এই কথা শুনে। ছাত্রী সংস্থা নামের আর একটা সংগঠন আছে, সেটার সাথে ছাত্র শিবিরের কোনো সম্পর্ক নেই, সম্পূর্ণ আলাদা। অন্যদিকে দেখবেন ছাত্র দল, ছাত্রলীগ, ছাত্র মৈত্রী, ছাত্র ইউনিয়ন ইত্যাদি ইত্যাদি একসাথে তারা সব। ছাত্রলীগ, আপনার মেয়ে ছাত্রলীগ, ছেলে ছাত্রলীগ একসাথে করতেছে তারা সংগঠন। সন্ত্রাসী বানাস কিসের সংগঠন? ছাত্র দলও সেটা। তো ফ্রি মিক্সিং, অবাধ মেলামেশা। কিন্তু ছাত্র শিবির, ছাত্র শিবিরে মেয়ে নেই। ছাত্র ছাত্রী সংস্থা নামে আলাদা একটা সংগঠন আছে, সেটা ছাত্রীরাই মেনটেন করে, মেয়েরা মেনটেন করে, ফিমেল জেন্ডারের যারা আছে তারা মেনটেন করে। তো এখানে ছাত্র শিবিরের মতন একটা রক্ষণশীল, যারা নিজেদের নিজেদের চরিত্রকে হেফাজত করে, যাদের মধ্যে ধর্মীয় অনুভূতি আছে, যারা পরকালকে ভয় করে, যাদের মধ্যে দুর্নীতি নেই, সন্ত্রাসী নেই, দেশকে ভালোবাসে, লেখাপড়া করে, তাদের তারা ধূমপান করে না, কোনো ধরনের ড্রাগের সাথে যুক্ত নয়, কোনো মাস্তানের সাথে যুক্ত নয়, তো তাদের বিরুদ্ধে দাঁড় করাচ্ছে বিভিন্ন অশ্লীল নারীদেরকে যে ছাত্র শিবির যদি বিজয়ী হয় ডাকসুতে তাহলে এই মেয়েদের, নারীদের নিরাপত্তায় সমস্যা হতে পারে ইত্যাদি ইত্যাদি। এই সমস্ত ফালতু কথা তারা প্রচার করছে। তো এই ছাত্র শিবিরের বিরুদ্ধে এ সমস্ত প্রোপাগান্ডা করে তারা কি টিকে যেতে পারবে? আপনারা দেখেছেন যে অলরেডি আমি যদি সংক্ষেপে বলি, তিনবার কোর্টে রায় হয়েছে অল্প দিনের মধ্যে, ডাকসুতে নির্বাচন হবে কি হবে না। তো সর্বশেষ রায়টা হচ্ছে ডাকসুতে নির্বাচন হবে। এখন একটা বিশ্ববিদ্যালয়, একটা শিক্ষা প্রতিষ্ঠান, সেখানে ছাত্র সংসদ ছাত্র সংসদ নির্বাচন নিয়ে এতটা কেন মানুষের উৎসাহ? এটা হচ্ছে সারা বাংলাদেশের মানুষ জানে, পৃথিবীর অন্য কোনো দেশে এরকম আছে কিনা আমার জানা নেই, শুনিনি এখন পর্যন্ত যে ছাত্র সংসদ নির্বাচন নিয়ে এতটা মানুষের উৎসাহী থাকে। তো এটার একটা বিশেষ লক্ষণ, কারণ বাংলাদেশে আছে, হিস্ট্রি আছে। বাংলাদেশের মানুষ এসব এসব খুব বড় করে দেখে এসব বিষয়গুলোকে, কারণ বিগত দিনে তারা দেখেছে ছাত্রদল, ছাত্রলীগ এগুলোতে বড় ধরনের প্রভাব বিস্তার করে, সন্ত্রাসী করে, বড় ধরনের প্রভাব বিস্তার করে। তো যাই হোক, এখানে নির্বাচন হচ্ছে, ছাত্র শিবির যদি উইন হয়, বিজয়ী হয়, তারা যদি ভিক্টোরি লাভ করে, তাহলে সেটাতে আগামী জাতীয় নির্বাচনে প্রভাব ফেলতে পারে। বিএনপি এই আতঙ্কে তার ঘুম হারাম হয়ে গেছে। এখন আজকে যখন কথা বলছি, আজকে চার চার সেপ্টেম্বর দু হাজার পঁচিশ, আগামী নয় তারিখ নয় সেপ্টেম্বর নির্বাচন হওয়ার কথা। এই নয় সেপ্টেম্বর নির্বাচন আসলে কি হবে না নতুন কোনো ষড়যন্ত্র করবে? আপনারা জানেন বাংলাদেশে বাম রাম ভারতীয় দালালদের মারাত্মক ষড়যন্ত্র বিদ্যমান। তো আমরা এই নয় তারিখ নয় তারিখের মধ্যে এই নির্বাচনটা বানচালের জন্য, ভণ্ডুল করার জন্য, বাতিল করার জন্য, স্টপ করে দেওয়ার জন্য কি কোনো ধরনের দুর্ঘটনা ঘটিয়ে তারা দিবে? কোনো নৈরাজ্যকর অপ্রীতিকর ঘটনা ঘটাবে? আমরা বুঝতে পারছি না তারা কি করে। মানুষ অনেকে বলাবলি করে, কালকে আমাকে একজন প্রশ্ন করছে, নয় তারিখে কি নির্বাচন হবে না কিছু ঘটিয়ে দেবে? কারণ তারা চেয়েছিল কোর্টকে ব্যবহার করে, আদালতকে ব্যবহার করে নির্বাচনকে স্থগিত করে দেবে। তারা জানে যে এখানে সুষ্ঠুভাবে ভোট হতে পারলে ছাত্র শিবির বিজয়ী হয়ে যাবে। কারণ অন্যান্য ছাত্র সংগঠনের এরকম ভালো কোনো আদর্শ, আইডিওলজি দেখাতে পারে নাই, ভালো কোনো কল্যাণমূলক কাজ তারা দেখাতে পারে নাই। তো যাই হোক, আমরা আশা করি বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের যে প্রশংসা রয়েছে, মানুষ তাদেরকে যে ইতিবাচকভাবে জানে, সেটা তারা ধরে রাখুক এবং তারা যাতে বিজয়ী হয়, বিজয়ী হয়ে যাতে কল্যাণমূলক কাজ বেশি করে করতে পারে। আর তাদের বিরুদ্ধে যারা বিষোদ্গার করছে তাদের ভুল ভেঙে যাক। মহান আল্লাহ তাআলা আমাদের দেশকে শান্তিময় করে দিক। আসসালামু আলাইকুম।